আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি যে আমরা অনেকেই দ্রুত গরুকে মোটা তাজা করার জন্য মুরগির খাদ্য ব্যবহার করে থাকি। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক দর্শক, আমরা লোভে পড়ে অনেকেই খুব তাড়াতাড়ি গরু মোটা করার জন্যে এই মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করে থাকি। আসলে এই মুরগির খাদ্যটা গরুর স্বাস্থ্যের দিকে কতটুকু সুরক্ষিত এই বিষয়টা আমরা চিন্তাও করি না। তো আপনারা চাইলে কিন্তু গরুকে এই ভেজিটেবল যে বিভিন্ন রকমের ফ্যাট বাজারে পাওয়া যায় ওই সকল ফ্যাটের মাধ্যমে গরুকে আপনারা মোটা করতে পারবেন। তো অযথাই তাহলে কেন আপনি রিস্ক নিয়ে এই মুরগির খাদ্যগুলা আপনি গরুকে ব্যবহার করবেন? অনেক সময় দেখা যায় যে এই মুরগির খাদ্যটায় এত পাওয়ার থাকে যে গরু হঠাৎ করে স্ট্রোক করে এবং গরু মারাও যায়। অনেক গরু এই মুরগির খাদ্য খাওয়ানোর ফলে সেই গরু কিন্তু মারাও যায়। আর এই যে মুরগির খাদ্যগুলা আর এই যে ফ্যাটগুলা, তো আপনি একটু হিসাব করে দেখেন যে 3 মাস যদি আপনি মুরগির খাদ্য খাওয়ান প্রত্যেক দিন হাফ কেজি 1 কেজি করে, তাহলে মিনিমাম 50 কেজি আপনার এই মুরগির খাদ্য লাগে। আর 50 কেজি ভালো মুরগির খাদ্যর দাম হচ্ছে আপনার, মানে নারিশ কোম্পানির যদি হাউস ফিট নেন তাহলে আপনার দাম আসে প্রায় 7000 টাকার মতো। আর এই 3 মাসে যদি আপনি ভেজিটেবলভাবে এই যে গ্রোথ ড্রোনগুলো দেখতেছেন, এগুলো যদি আপনার গরুকে দুইটা ব্যবহার করেন 100% ভেজিটেবল, এই যে দানাদার যে খাবার ভুসি ভুট্টার সাথে মিক্সার করে যখন আপনি এই গ্রোথ ড্রোন ব্যবহার করবেন, অর্থাৎ 3 মাস মেয়াদে দুইটা যদি গ্রোথ ড্রোন ব্যবহার করেন দাম আসবে 1800 টাকা। আর সাথে যদি দুইটা দুইটা চারটা ফ্যাট দেন দাম আসবে 1600। তো 3500 টাকায় 3 মাসে কোর্সে আপনি ভেজিটেবলভাবে কোনো টেনশন নাই, কোনো রিস্ক নাই, কোনো চিন্তা ভাবনা নাই, আপনার গরুর মাংস হবে। তো এইটা বাদ দিয়া হঠাৎ করে আপনি যদি তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য এই যে মুরগির খাদ্যগুলো খাওয়ান, এতে অনেক গরু কিন্তু মারা যায়, অনেক গরিব মানুষ এই গরু মারা যাওয়ার ফলে অনেক বিপদে পড়ে যায়। তো যাই হোক দর্শক, আপনারা এই মুরগির খাদ্যকে বর্জন করুন এবং ভেজিটেবল যে ফ্যাট লিকুইডগুলা প্রচলিত বাজারে দোকানপাটে পাওয়া যায় ওইগুলা ব্যবহার করে আপনি নিশ্চিন্তভাবে আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বোবা প্রাণীকে মুরগির খাদ্য না খাওয়াইয়া বিভিন্ন রকমের ভেজিটেবল ফ্যাট আছে, ACI fat, Ferson fat, Progo plus fat, বার্গা ফ্যাট, পিমা ফ্যাট, mega ফ্যাট, তারপর liquid amino acid, amino plus, amino ভেট, growth fighter, growth ডন। তো এই মুরগির খাদ্যগুলো ব্যবহার না করে আপনারা কিন্তু ওই ভেজিটেবলভাবে যে গরু মোটা তাজা করা লিকুইড এবং ফ্যাট পাওয়া যায়, ওইগুলা কিন্তু দানাদার খাবারের পাশাপাশি খাওয়ালে আপনার গরু 100% স্বাস্থ্য বৃদ্ধি হবে। তো আমরা অনেকেই অতীতে এই ভুলগুলা করে আসছি। তো এখন আধুনিক যুগ, ডিজিটাল বাংলাদেশ, অনলাইনের দেশ, সব কিছুই কিন্তু দেখা যায়, সব কিছুই কিন্তু বোঝাও যায় অনেক ভিডিও দেখলে। তো আপনি চাইলে আপনি গরুর জন্য 100% ভেজিটেবল হিসেবে এই ফ্যাট বা গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার এগুলা ব্যবহার করে লাভবান হতে পারবেন। তো অযথাই ওই মুরগির খাদ্য ব্যবহারের কোনো প্রয়োজন নেই। যদি কেউ আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন পৌঁছে দেবো ইনশাআল্লাহ।